কালাম তন্ত্রমন্ত্র ও নুরি সিফলি মিক্স এবং প্রাচীন লজ্জাতুন্নেসা বার্মিজ মগা কিতাব, এই দুইটা কিতাবের বিশেষ ছাড়। ঈদ উপলক্ষে এই দুইটি কিতাবে বিশেষ ছাড়। দুইটি কিতাব একসাথে নিলে মাত্র ১৫০০ টাকা, মাত্র ১৫০০ টাকায় দুইটি কিতাব। ১৫০০ শতাব্দী থেকে ২০০০ শতাব্দী পর্যন্ত সংগ্রহীত লজ্জাতুন্নেসা কিতাব থেকে সংগ্রহীত এই লজ্জাতুন্নেসা মগা বার্মিজ কিতাবটি আপনারা যারা বান চালান ১৪ দিনের মধ্যে করতে চান তারা এই কিতাব দিয়ে কাজ করবেন। আমি আপনাদেরকে দেখাই বশীকরণ ২৪ ঘন্টার মধ্যে কিভাবে করবেন সে বিষয়ে এখানে আপনারা পাবেন। নারীকে পাগল করে কাছে আনার জন্য যে তদবির সেটি পাবেন, বশীকরণ কবচ সেটি পাবেন, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা এটি পাবেন। বান চালান ১৪ দিনের মধ্যে শত্রু শেষ এটি আপনারা পাবেন। এক কথায় সকল কিছু আপনারা পাবেন এই কিতাবের মধ্যে। এটি এমনই একটি কিতাব। দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার জন্য যে নকশা সেটি পাবেন আপনারা এর মধ্যে। এক কথায় এই কিতাব খুবই ভালো একটি কিতাব। আপনারা যারা অরিজিনাল পুরাতন নকশার জন্য কিতাব খুঁজে থাকেন তাদেরকে আমি বলবো, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে এই যে এই কিতাবটি সংগ্রহ করুন। প্রাচীন লজ্জাতুন্নেসা ও বার্মিজ মগা কিতাব, হাতে লেখা পুরাতন যারা খোঁজেন তাদের জন্য এই কিতাবটি। শত্রুকে শায়েস্তা করবেন, নারী বশীকরণ করবেন, কিভাবে করবেন নকশার মাধ্যমে সব কিছু এখানে দেওয়া হয়েছে। এই কিতাব আপনারা অবশ্যই সংগ্রহ করবেন। আপনারা বলেন যে আপনাদের কাজ হয় না, এরকম একটা কিতাব যদি আপনি নেন আপনার কাজ 100% হবে। পরবর্তীতে যে কিতাবটি দেখাবো, জিন্দা কালশী তন্ত্রমন্ত্র কালা জাদু নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাব লজ্জাতুন্নেসা থেকে সংগ্রহীত আর একটি প্রাচীন বই, এই যে এটা। এই কিতাব সংগ্রহ করেন, নিজের কাছে রাখেন। এটা এমনই একটি কিতাব। আমি আপনাদেরকে বলবো, দেখেন একের ভিতর সব আদি আসল গুরুবিদ্যা, বান বশীকরণ, দুশ্মনী উচ্চাটন, চালানি, সকল কিছু আপনারা পাবেন এই কিতাবের ভিতরে। আপনারা যারা প্রাচীন এবং অরিজিনাল কিতাব খোঁজেন এবং মাওলানা ওসমান গনির লেখা এই কিতাবটি আপনি আপনার নিজ দায়িত্বে সংগ্রহ করবেন।
দেখেন, কিছু মন্ত্র দেখাই এবং ভিতরের দিকে নকশা, যেমন উচ্চাটনের তাবিজ কিভাবে দেখবেন সে বিষয়ে আপনারা এখানে পাবেন। শরীর বন্ধ ও নষ্ট ক্ষতিকর মেয়ে আনার নকশা, কুকুর বিড়ালের মতো শত্রু সৃষ্টি করার জন্য যে তদবির সেটি, তালাক বিচ্ছেদের 3টা নকশা, শত্রু দমনের তাবিজ, এরকম অসংখ্য তদবির আছে এই কিতাবের মধ্যে। আমি আপনাদেরকে বলবো, আপনি যদি কোনো কিতাব দিয়ে সফল না হন, ইনশাল্লাহ এই দুইটা কিতাব নেন, নিয়ে আপনি ট্রাই করেন, সফলতা আসবেই। দ্রুত ভালোবাসা মিলের জন্য যে তদবির খুঁজে থাকেন সেই তদবির আপনারা এখানে পাবেন। ভালোবাসা মিলের তদবির সেটি আপনারা পাবেন। স্বামী স্ত্রী সংসারের মধ্যে মিলন সেটি পাবেন। শত্রুকে বোবা বানানোর জন্য যে তদবির সেটি পাবেন। এক কথায় এই কিতাবের মধ্যে সকল কিছু আছে। আপনি যা চাইতেছেন তা আছে, আপনি যা চাচ্ছেন না সেটাও আছে। এই দুইটা কিতাব আপনারা আপনাদের সংগ্রহে ঘরের মধ্যে রাখবেন। আপনাদের এই হাজার বছরের যত ধরনের কাজ, সকল কাজ আপনারা পাবেন এই দুইটা কিতাবের মধ্যে। দুইটা কিতাব খুবই মূল্যবান, আপনি আপনার সংগ্রহে রাখুন। কিতাব দুটি নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, কিতাবগুলো আপনার ঠিকানায় পৌঁছে যাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। আল্লাহ হাফেজ।